আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি সকলেরই জানা দরকার। সকলেই জানে ঘরের শত্রু বিভীষণ। ঘরের শত্রু বিভীষণ এ কথাটার মানেটা কি? আরেকটা কথা আছে, ঘরের কথা পরে জানে কেমনে, দেয়ালেরও কান আছে। হ্যাঁ, ঘরের কথা পরে জানে কেমনে, এ কথাটা মনে রাখবেন। আপনি যত কথাই হোক, আপনার ফ্যামিলির মানুষের ভিতরে আপনার বন্ডিং যত ভালো হবে, তত আপনার ঘরের কথা পরে জানবে না। ঘরের মানুষের নামে দেখা যায় যে আপনি বিভিন্নভাবে খারাপ আচরণ করলেন, ঘরের মানুষের সাথে ঘরের মানুষের নামে বিভিন্ন অপবাদ মানুষের কাছে বলেন বা মিথ্যা কথা বলেন বা বদনাম করেন, সেই ঘরের মানুষ সবাই আপনার ঘরের মানুষ হোক, সেখানে আপনি যদি মুরব্বী হন, আপনার ছেলে মেয়ে, ছেলের বউ, ছেলের মেয়েদের হাজব্যান্ড সবাই আপনার ফ্যামিলির সদস্য। এক্ষেত্রে আপনি কারো বদনাম কারো কাছে করবেন না, কারো বদনাম কারো কাছে করবেন না। এতে দেখা যায় যে যখন আপনি বিপদে পড়বেন তখন আপনার হেল্পের জন্য মানুষ আসবে না। আর আপনি বাহিরে একটা কথা বলছেন, আপনি ভাববেন না যে সে কথাটা তার কানে গেলেই বা কি, আর না হয় বলবে না আপনার সাথে। কিন্তু দেখা যায় যে যারা আপনাকে ভালো জানে না বা যারা ভাবে যে হ্যাঁ বলে দিবে, মানুষ এক সময় না হয় এক সময় বলে দেয়, আপনি ভাববেন না যে আপনি আপনার ব্রেনকে ক্লিয়ার করছেন বলে। হ্যাঁ, এটা ব্রেন ক্লিয়ার না, এটা বরঞ্চ আপনি আপনার জন্য আপনি মনে করবেন যে আপনি অজগর খুঁড়ে আনছেন। অজগর খোঁড়া মানে কি? আপনি যখন আপনার ঘরের মানুষের বদনাম বিভিন্ন জায়গায় করবেন, ফ্যামিলির মানুষের বদনাম বিভিন্ন জায়গায় করবেন, তখন ওই মানুষগুলাও দেখা যায় যে আপনাকে ভালো জানবে না, আপনাকে ভালো জানবে না। তারপর তারাও আপনার ফ্যামিলির সদস্যের সাথে খাতির করে আপনার ফ্যামিলির অন্যান্য কথা জানতে চাইবে। তখন দেখা যায় যে কথায় কথায় সবাই বলে দেয়, কথা বের হয় এভাবে। তাই আপনার বিপদে ভাববেন যে আপনার ফ্যামিলির লোকজনই আসবে। আর আপনি যদি কারো কাছে বদনাম না করেন, আপনি ফ্যামিলির মানুষের কাছেও একজন সদস্যের কাছে আরেকজন সদস্যের বদনাম না করেন, তাহলে দেখা যায় যে আপনার শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, যে কোনো সমস্যায় আপনি বসে থাকবেন না, আপনি কষ্ট পেতে হবে না। আপনার অসুস্থতা, যে কোনো সমস্যা আপনার হেল্পের জন্য এগিয়ে আসবে। আর মনে রাখবেন, কখনো বাহিরের মানুষ আপনার সেবা শুশ্রূষার জন্য, বাহিরের মানুষ আপনাকে সাপোর্ট করবে এই আশা বাদ দিবেন। বাহিরের মানুষ শুধু আপনার কথা শুনবেই, কিন্তু আপনাকে কোনো রকম সাপোর্ট করবে না। তাই নিজের ফ্যামিলির ভিতরের মানুষের সাথে আপনার বন্ডিং যত ভালো হবে, আপনার এই।